হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ চলে এলাম তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন তোমাদের পদ পরিচয় থেকে বিশেষ্য, বিশেষণ এবং সর্বনাম পদের সমস্ত যে সামগ্রিক আলোচনা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আজ তোমাদের সামনে যে বিষয়টি তুলে ধরবো সেটা হচ্ছে অব্যয় পদ। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে আরেকবার GyanJyoti Coaching Center-এর তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির যারা স্টুডেন্টস রয়েছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার ক্লাস শুরু করছি। আর এখনো পর্যন্ত যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি তারা দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। আমাদের helpline number six two nine five nine one six two eight two, আরেকটি নাম্বার রয়েছে seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমাদের কোর্স, কোর্স ফি সম্পর্কে যা যা জানার রয়েছে, যার মনে যা প্রশ্ন আছে তোমরা প্রশ্ন করে তার উত্তর পেতে পারো। এবং আমাদের ক্লাসগুলো কিন্তু এক তারিখ থেকে পুরোপুরিভাবে শুরু হয়ে গেছে। সাপ্তাহিক ক্লাস যেগুলো রয়েছে সেগুলো শুরু হয়েছে এবং নোটস প্রদানও শুরু হয়ে গেছে। তাই দেরি না করে আশেপাশে যারা বন্ধু বান্ধব রয়েছে সকলকে ইনফর্ম করে দাও যেন আর দেরি না করে আমাদের সঙ্গে তাড়াতাড়ি তারা যুক্ত হয়ে যায়। দেখো, আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে অব্যয় পদ। আগে তোমাদের জানতে হবে যে অব্যয় পদটা কি। অব্যয় হচ্ছে এমন এক ধরনের পদ যেই পদ কোনো একটা বাক্যে যখন অবস্থান করে, যখন বাক্যে ব্যবহৃত হয়, সেই বাক্যে ব্যবহৃত যে পদটা, এই পদটি লিঙ্গ, বচন, পুরুষ অনুসারে কোনোদিনই বাক্যে কিন্তু এর অবস্থান চেঞ্জ হয় না, মানে অবস্থানের কোনো পরিবর্তন হয় না, তাকেই বলা হয় কিন্তু অব্যয় পদ। আর এই অব্যয় পদকে আমরা চার ভাগে ভাগ করেছি। এক, পদনব্যয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, অনব্যয়ী অব্যয় এবং লাস্টে রয়েছে ধনাত্মক অব্যয়। দেখো দেখো আমি তোমাদেরকে লিখে দিয়েছি, এই যে এখানে বোর্ডে দেখো লিখে দিয়েছি চারটা অব্যয় আছে, অব্যয়ের ভাগ। তোমরা যখন আমরা ক্লাস করবে, আমি আগেও বলেছি তোমাদেরকে সেকেন্ড সেমিস্টারের ক্লাসে এবং থার্ড সেমিস্টারের ক্লাসেও তোমাদের রিকোয়েস্ট করব যে আমার ক্লাসে অবশ্যই খাতা কলম নিয়ে বসবে। তাহলে এই চারটা অব্যয়ের মধ্যে প্রথম অব্যয়টা হচ্ছে পদনব্যয়ী অব্যয়। পদনব্যয়ী অব্যয় কি জিনিস? দেখো, যে অব্যয় বাক্যে ব্যবহৃত যখন ব্যবহার হয় সেটা একটা পদের সঙ্গে, মানে বাক্যে যে আমরা পদগুলো ব্যবহার করি একটা পদের সঙ্গে আরেকটা পদের সম্বন্ধ স্থাপন করে, তাকেই বলা হয় কিন্তু আমাদের পদানব্যয়ী অব্যয়। এবার তোমরা বলবে পদানব্যয়ী অব্যয়টার উদাহরণ কি? পদানব্যয়ী অব্যয়কে আমি বেশ কয়েকটা ভাগে ভাগ করেছি। অবস্থানবাচক পদানব্যয়ী অব্যয়, উপমাবাচক, ব্যতিরেকাত্মক আর সীমাবাচক। অবস্থানবাচক মানে দেখো, আমি যদি তোমাদেরকে বলি পশ্চাতে টানিছ আমায়, বা উম সামনের দিকে এগিয়ে চলো, বাঁ দিকে যাও, ডান দিকে যাও, ওপরের দিকে দেখো, তাহলে দেখো এই যে আমি অবস্থানবাচক যে পদগুলো বলছি, আহ সামনে, পেছনে, ডানে, বায়ে, ওপরে, নিচে, এই যে এই পদগুলো, এগুলোকে আমরা বলবো হচ্ছে আহ অবস্থানবাচক পদানব্যয়ী অব্যয়। তারপরে রয়েছে উপমাবাচক। উপমা কথার অর্থ হচ্ছে তুলনা করা। মনে করো আমি তোমাকে বলছি তোমার জামাটা ওর মতন, বা তুমি প্রায় ওর মতনই দেখতে। তাহলে এখানে যে আমি পদগুলো ব্যবহার করছি এগুলো অব্যয় পদ। প্রায়, সম, মত, এগুলো কিন্তু আমাদের হয়ে যাচ্ছে উপমাবাচক পদানব্যয়ী অব্যয়। এরপর রয়েছে ব্যতিরেকাত্মক অব্যয়। ব্যতিরেকাত্মক অব্যয় কি জিনিস? যেরকম ধরো আমি তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি যে তুমি বিনা এ কাজ সম্ভব নয়, এই যে বিনা কথাটা বললাম এটা কিন্তু ছাড়া অর্থে ব্যবহৃত হচ্ছে, যে তোমাকে ছাড়া এ কাজ সম্ভব নয়। তাহলে বিনা ছাড়া, তোমাকে ছাড়া এ কাজ সম্ভব নয়, তুমি বিনা এক কাজ সম্ভব নয়। এই যে বিনা ছাড়া কোশ্চেন এই পদগুলো রয়েছে এগুলোকে আমরা বলবো ব্যতিরেকাত্মক পদানব্যয়ী অব্যয়। এরপরে রয়েছে সীমাবাচক অব্যয়। সীমা বলতে কি, মনে করো তোমাদের বললাম আজ তোমাদের অব্যয় পদ এখান থেকে এত পর্যন্ত পড়া, তাহলে এই যে পর্যন্ত কথাটা বললাম, এই পর্যন্ত যে পদটি রয়েছে এই পদটিকে আমরা বলবো সীমাবাচক আহ সীমাবাচক পদানব্যয়ী অব্যয়। আশা করছি পুরো পদানব্যয়ী অব্যয়ের চারটা ভাগ, অবস্থানবাচক, উপমাবাচক, ব্যতিরেকাত্মক আর সীমাবাচকের উদাহরণগুলো তোমাদের বোঝাতে পেরেছি। আর এরপরে রয়েছে তোমাদের সমুচ্চয়ী অব্যয়। সমুচ্চয়ী অব্যয় কাকে বলে? সমুচ্চয়ী অব্যয় হচ্ছে পদানব্যয়ী অব্যয়ের কাজ ছিল একটা পদের সঙ্গে একটা পদের সম্বন্ধ স্থাপন করা, আর সমুচ্চয়ী অব্যয়ের কাজ হচ্ছে একাধিক পদ বা একাধিক বাক্যকে হয় সংযুক্ত করবে, না হয় বিয়োযোগ করবে, আর না হয় সংকুচিত করবে। সেটা কিরকম? সংকোচক যে অব্যয়গুলো আমাদের আছে সেগুলো হচ্ছে দুটো বাক্যকে সংযুক্ত করবে, যেরকম ও এবং, এগুলো সংযোজক অব্যয়। বিয়োজক কোনগুলো? বিয়োজক যেগুলো আলাদা করবে, যেরকম ধরে রাখো হয় তুমি যাবে না হয় আমি যাব। এই যে এখানে আমি বাক্যটা বললাম, এখানে কিন্তু এটা হয়ে গেল বিয়োজক, আলাদা করে দিচ্ছে, না হয় কথাটা কিন্তু বাক্যটাকে আলাদা করে দিচ্ছে। আমি যদি বলি আমিও রমা স্কুলে যাব, আমি কিন্তু এভাবে বলছি না যে আমি স্কুল যাব রমা স্কুলে যাবে, আমি ও দিয়ে দুটো বাক্যকে এক করে দিলাম। ও এবং আর এগুলো সংযোজক অব্যয়ের মধ্যে পড়ে। সংযোজক অব্যয় কিন্তু সমুচ্চয়ী অব্যয়ের প্রথম যে ভাগটা রয়েছে সেটা সংযোজক অব্যয়। সংযোজক অব্যয়ের উদাহরণ ও এবং আর। বিয়োজক যে অব্যয়টা আছে, বিয়োজক অব্যয় কি করবে? দুটো বাক্যকে আলাদা করবে, যেরকম অথবা কথাটা, অথবা, ঠিক আছে, না হয়, এই যে এগুলো, এই পদগুলোকে বলবো হচ্ছে বিয়োজক অব্যয়। সিদ্ধান্তবাচক অব্যয়, তোমরা যখন কোনো কোনো অঙ্ক করো, অঙ্ক যখন মিলে যায় তখন লাস্টের দিকে আমরা কি করি, উত্তরটা যখন মিলে যায় তখন লিখি সুতরাং, তাই না, বা অতএব, সুতরাং, অতএব, কাজেই। এই যে সুতরাং, আহ কাজেই, অতএব, এগুলো হচ্ছে আমাদের সিদ্ধান্তবাচক সমুচ্চয়ী অব্যয়ের মধ্যে পড়ে। এরপরে দেখা আছে সংকোচক অব্যয়। সংকোচক বলতে একটা বাক্যকে সংকুচিত করবে, যেরকম দেখো আমি যাব কিন্তু তুমি যাবে না, এখানে কিন্তু কথাটা কি যে রয়েছে, কিন্তু অব্যয় পদটাকে আমরা বলি হচ্ছে সংকোচক অব্যয়। এরপরে আছে সংশয় সূচক। সংশয় মানে কি, আমার মনে একটা দ্বিধা থাকবে, একটা সন্দেহ থাকবে যে বোধহয় কাজটাও করেছে, হয়তো কাজটাও করেছে, তাই না, যে হয়তো, বোধহয়, এগুলো হচ্ছে সংশয় সূচক সমুচ্চয়ী অব্যয়। তাহলে দেখো পদানব্যয়ী অব্যয় এবং সমুচ্চয়ী অব্যয়ের সংজ্ঞা এবং যে ভাগগুলো রয়েছে সেই ভাগগুলোর আমি কিন্তু তোমাদের উদাহরণগুলো দিয়ে দিলাম। এরপরে রয়েছে অনব্যয়ী অব্যয়। অনব্যয়ী অব্যয় কি?
যে অব্যয় পদ বাক্যে ব্যবহৃত হয় ঠিকই, কিন্তু তার সঙ্গে ব্যাকরণগত অন্যান্য পদের অন্যান্য পদের ব্যাকরণগত কোনো সম্বন্ধ থাকে না, তাকেই বলা হয় অনব্যয়ী অব্যয়। অনব্যয়ী অব্যয়কে আমি চার ভাগে ভাগ করেছি। এক হচ্ছে ভাব প্রকাশক অব্যয়, বাক্যালঙ্কার অব্যয়, প্রশ্নসূচক অব্যয় আর সম্বোধন সূচক অব্যয়। ভাব প্রকাশক অব্যয় কি? যেখানে আমার নিজের মনের ভাব প্রকাশিত হবে, আমার আনন্দ, ঘৃণা, বেদনা, ব্যথা যা কিছু রয়েছে, যেমন ধরো ঘৃণা প্রকাশ পাচ্ছে, ছি ছি, এটা কিন্তু ঘৃণা, ছি ছি, এটা কিন্তু ভাব প্রকাশক অনব্যয়ী অব্যয়। বা বললাম যে হায় হায়, এটাও কিন্তু ভাব প্রকাশক অব্যয়। ঠিক আছে, আমাদের মনের যা কিছু বিষাদ, যা কিছু আনন্দ, বেদনা, ঘৃণা রয়েছে, যে পদের দ্বারা প্রকাশ পাবে সেটাকেই বলবো ভাব প্রকাশক অনব্যয়ী অব্যয়। এরপরে রয়েছে বাক্যালঙ্কার অব্যয়। বাক্যালঙ্কার অব্যয়ের ভূমিকা হচ্ছে কি বলতো, একটা বাক্যকে আহ বাক্যের সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করে হচ্ছে এই বাক্যালঙ্কার অব্যয়। যেরকম ধরে রাখো তো, তো কথাটা কিন্তু বাক্যালঙ্কার অব্যয়ের মধ্যে পড়ে। তো কথাটা, আহ তো অব্যয়টাকে আমরা বলে রাখবো তয়কারে তো, এটাকে বলবো বাক্যালঙ্কার অব্যয়। প্রশ্নসূচক অব্যয়, প্রশ্নসূচক অব্যয় কি, কি, কেন, কবে, কোথায়, এগুলো প্রশ্নসূচক অব্যয়। সম্বোধন সূচক অব্যয়, আমি তোমাকে যেটা বলে ডাকছি, ও গো, ও হে, ও রে, ও লো, ঠিক আছে, হে, এই যে বললাম হে ভগবান, এখানে হেটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে সম্বোধন সূচক আহ অনব্যয়ী অব্যয়। তাই অনব্যয়ী অব্যয়েরও চারটা ভাগ আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে রয়েছে ধনাত্মক অব্যয়। এই অব্যয়টা আমাদের লাস্ট অব্যয়। তার আগে একটা কথা বলে রাখি, আমার ক্লাস যারা তো দেখছো এবং আহ যাদের মনে হচ্ছে যে না আমার ক্লাস ঠিক আছে, ভালো লাগছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। এবং অফিসিয়াল যে আহ আমাদের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে নাও। তাহলে দেখো ধনাত্মক অব্যয়ের মধ্যে পড়ছে দুটো। ধনাত্মক অব্যয় কি জিনিস? যেই অব্যয় থেকে ধ্বনি সৃষ্টি হয়, ঠিক আছে, সেই ধ্বনি, এইটাকে আহ একটা ধ্বনি সৃষ্টি হয় যেটা শ্রুতিগ্রাহ্য হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে। সেই অনুযায়ী আমি দুভাগে ভাগ করেছি ধনাত্মক অব্যয়কে, একটা হচ্ছে ধ্বনিবাচক আর একটা হচ্ছে অধ্বনিবাচক। ধ্বনিবাচক অব্যয় যে কোনগুলো, যে অব্যয়গুলো আসলেই আমরা শুনতে পাবো, শ্রুতিগ্রাহ্য থাকবে, সেগুলোকে আমরা বলবো ধ্বনিবাচক। আর যেগুলো শ্রুতিগ্রাহ্য নয়, আমাদেরকে ফিল করতে হবে, সেগুলো হচ্ছে অধ্বনিবাচক। কিরকম? ধ্বনিবাচকের মধ্যে যদি আমি বলি ঝমঝম বা টিপ টিপ, দেখো চালের উপরে যদি বৃষ্টি হয় সেখান থেকে কিন্তু ধ্বনি সৃষ্টি হয়, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, এবার টিপ টিপ আওয়াজটা কিন্তু আমাদের কানে আসে। যদি নুপুর বাজে, নুপুরের যে আওয়াজটা ঝনঝন, সেটাও কিন্তু আমাদের আহ কানে শ্রুতিগ্রাহ্য, শুনতে পাই আমরা। তাহলে ধ্বনিবাচক অব্যয় কোনগুলো? এই যে ঝনঝন, টিপ টিপ, আহ এগুলো হচ্ছে কিন্তু আমাদের এই যে জলের কলকল শব্দ, কলকল, এগুলো হচ্ছে ধ্বনিবাচক অব্যয়ের মধ্যে পড়বে। অবশ্যই ধ্বনিবাচক ধনাত্মক অব্যয়। আর অধ্বনিবাচক ধনাত্মক অব্যয় কি হলো, কোনগুলো? এগুলো তোমাদের ওই অনুকার রূপেই ব্যবহার হয়। যেরকম ধরে রাখো যদি কারো আহ কোনো জায়গায় ব্যথা হয়, তাহলে আমরা বলি উফ ব্যথায় খুব জায়গাটা টনটন করছে, তো সেই জায়গা থেকে কিন্তু টনটন ধ্বনি বেরোচ্ছে না বা সেটা আমরা শুনতে পাচ্ছি না, এটা আমাদের ফিলিংস। সুতরাং এই যে টনটন হন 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 করে হেঁটে যাচ্ছে, যে হেঁটে যাওয়ার মধ্যে তো হন হন শব্দ হয় না, তাহলে এটা কিন্তু অধ্বনিবাচক অব্যয়ের মধ্যে পড়ছে। তাহলে দেখো ধনাত্মক অব্যয়কে আমি দুভাগে ভাগ করলাম, ধ্বনিবাচক অব্যয় আর হচ্ছে অধ্বনিবাচক অব্যয়। ধ্বনিবাচক যেগুলো শ্রুতিগ্রাহ্য, অধ্বনিবাচক যেগুলো শ্রুতিগ্রাহ্য নয়। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম কি অব্যয় পদ নিয়ে, অব্যয় পদ এবং তার প্রত্যেকটা শ্রেণী বিভাগের যে তারও বিভাগ রয়েছে, উপবিভাগ, তার প্রত্যেকটা সংজ্ঞা এবং উদাহরণ সহ। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করবে এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি। পর পর আমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলি ক্লাসগুলো কিন্তু আমি দিয়েই চলেছি। এখনো যারা ভাবছো যে ভর্তি হবে তারা দেরি না করে আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর আমি আরেকবার তোমাদের বলে দিচ্ছি, six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজ এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।